যে উপকরণগুলো নিয়েছি ভর্তা বানানোর জন্য, এখানে নিয়েছি মুসুর ডাল, এখানে লাল আলু আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, অল্প একটু সর্ষের তেল নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি, কোচানো পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো সবার প্রথমে আমি ডাল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুসুর ডাল, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন এই লাল আলু খোসা ছাড়ানোগুলো দিয়ে দিচ্ছি আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আরও একটু অল্প পানি আমি এখানে দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নেব। এটা এখন সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমি দু তিনটে কুকারে সিটি মেরে নিলাম। এখন এবারে এটা গ্যাসটা বন্ধ করে দেব। তো এখন আবার একটা প্যান বসালাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিচ্ছি পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা রেখেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটাই দিচ্ছি, কম ঝাল বানাবো, আপনারা যদি চান তো বেশি বেশি ঝাল দিয়ে দেবেন। তো এটা যখন এরকম হালকা লালচে লালচে হয়ে আসবে, একদম খুব লাল করবো না, ভাজা ভাজা হালকা লালচে হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আপনাদের স্বাদ মতোই আপনারা দেবেন। তো নুনটা দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি, তুলে নিলাম। তো এখন আমি কুকারটা খুলে দেখছি। আমি এমনই পানিটা মাপ করে দিয়েছি যে ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে, আর আমার আর পানিও লাগবে না। যদি আপনাদের মনে হয় যে একটু চচ্চড়ি মতো করতে হবে আরও, তো আর একটু মানে গ্যাসে বসিয়ে রাখলেই চচ্চড়ি মতো হয়ে যাবে। তো আমি আর একটু রস টস রয়েছে, কিন্তু কোনো অসুবিধা নেই এতে। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা আমি এখন উপর থেকে তুলে নিচ্ছি। আগে একটু হাওয়া পেলে ডালটাও কিন্তু শুকনো হয়ে যাবে।
এখানে দেখেন যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এটাও আমি একেবারে একসাথে মেখে নেব। আর এই যে ডালটা একদমই সিদ্ধ হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। কার কার এই লাল আলুর ভর্তা পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখানে পেঁয়াজটা লাল করে হালকা ভেজে নিয়েছি। আপনারা যদি চান তো শুধু কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু এই ভর্তাটা বানাতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। একটু ধনে পাতা কুচানো দিতেও পারেন, সেটা আপনাদের উপরে। আমি একদমই সাদা মাঠা ভর্তা বানাচ্ছি। আর এই লাল আলুর ভর্তা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই খুবই উপকারী। এবারে আমি আলুটা ম্যাশ করে নেব। এখন গরম আছে, সবগুলো চামচ দিয়ে আস্তে আস্তে আমি ম্যাশ করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এখনও ভালো করে হাত দেওয়া যাচ্ছে না, গরম, তো ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এগুলো ভালো করে মেখে নেব।
তো ডাল আলু ভালো ঠান্ডা হয়ে গেছে, এবারে হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর এই মুসুর ডালটা না তখন একটু খুব পাতলা পাতলা মতো ছিল, তাই এটা ঠান্ডা হওয়ার পরে বেশ শক্ত কিন্তু হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে সবগুলো ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিলেই কিন্তু এবারে সুন্দর একটা ভর্তা আপনাদের সামনে কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি নুন কম বেশি হয় তো আপনারা আবার মাঝখানে কিন্তু দিয়ে দেবেন। কেউ যদি কাঁচা নুন খান তা কাঁচা নুন দেবেন, আর কেউ যদি মনে করেন যে বিট নুন খাবো তো বিট নুন দিয়ে আবার একটু নুনটা দেখে দিয়ে দেবেন। এতে নুনের স্বাদটাও যদি ঠিক না লাগে কিন্তু এটা খেতে কিন্তু অত স্বাদ লাগবে না। এটা একটু তো একটু মিষ্টি মিষ্টি।
তো দেখতেই পেলেন কত সুন্দর হয়ে গেছে। আর এটা একটু কিন্তু মিষ্টি মিষ্টি লাগে।
লাল আলুর ভর্তা খাওয়ার জন্য একদমই রেডি। তো আমার এই লাল আলুর ভর্তাটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এখানেই।